Hello everyone, welcome back to my channel. আজকে আমি এসেছিলাম আমার মায়ের জামা কেনার জন্য। আর এখানে অনেকগুলো জামা দোকান আমরা খুঁজেছি, কিন্তু পাচ্ছিলাম না যেমনটা আমরা চাচ্ছিলাম। তারপর হঠাৎ করে সোনা দোকানে ঢুকে পড়েছিলাম আমি রিংয়ের নিউ কালেকশন দেখার জন্য। আজকে আমি যেই সোনা দোকানে ঢুকেছি, এই দোকান থেকে কিন্তু আমাদের ঘরের যত সব সোনা রয়েছে এই দোকান থেকেই কিন্তু বাই করে নিয়ে গিয়েছে। রিংগুলো দেখতে দেখতে ওই রিংয়ের মধ্যে একটা রিং আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো ওটাকে আমি বাই করে নিয়েছি। তো ভাবতে পারছি না যে আমি একটা সোনা বাই করেছি। তো যাই হোক, ঘরে গিয়ে তোমাদের সাথে দেখাবো। তো তারপরে একটা দোকানে ঢুকে গিয়েছিলাম আমার ড্রেস কেনার জন্য। অনেক দিনের ইচ্ছে ছিল একটা টপ কিনি, তো একটা টপ কিনেছি। ওইটার দামটা নিয়েছে 250 টাকা। আমি ঘরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তারপরে কিন্তু চলে গিয়েছিলাম ফ্রুট মার্কেটে। এই ফ্রুট মার্কেটে কিন্তু সব ধরনের ফ্রুট পাওয়া যায়। আমি এই ফ্রুট মার্কেট থেকে অ্যাপেল কিনেছি, 140 টাকা করে কেজি বলেছিল। আর পেয়ারা নেওয়ার ইচ্ছা ছিল, তো পেয়ারা দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম এর ভিতরে সাদা না লাল, বলছে একটু pink pink colour রয়েছে, তো তাই জন্য আমি নিলাম না, কারণ লাল পেয়ারা থেকে কিন্তু সাদা পেয়ারার টেস্টটাও অনেকটাই বেশি, তো তাই জন্য সাদা পেয়ারাটা আমার ভীষণ ভালো লাগে। তারপর অটোতে করে ঘর চলে এসেছিলাম, কারণ আর কিছুই কেনার ছিল না। চলো এবার আমি ঘর চলে এসেছি, এবার তোমাদের দেখাই যে কি রিংটা আমি বাই করেছি। তো এই রিংটা দেখো, দুটো ছোট ছোট লাভ দেওয়া রয়েছে, আর এই রিংটা আমার ভীষণ ভালো লাগছিল। দোকানে যতগুলো রিং ছিল তার মধ্যে আমার কিন্তু এটাই খুব সুন্দর লাগছিল, তাই জন্য এটা পারচেস করেছি। তোমরা জানিও কেমন লেগেছে তোমাদের। আর এর প্রাইসটা ছিল 10,905 টাকা, আর ডিসকাউন্ট দিয়েছে 10,750 টাকাতে। আর এই টপটা কিনেছি, আর কেমন হয়েছে এটাও জানিও, এই টপটা তোমাদের কেমন লেগেছে। তো চলো ভিডিওটা বেশি লম্বা না করে এখানেই অফ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।